তোমরা ভাবো অনেকে, সে অনেকে কমেন্ট করছো তুমি বউকে খাটাচ্ছ, উপরে বসে থাকো। যতক্ষণ ভিডিও রেকর্ডিং হয় ও করে, আর বাদ বাকি আমাকে করতে হয়, বুঝলে?
হ্যাঁ, তারপরে আমিও তো করি, তুমি কি একা করো নাকি? ভিডিওর সময় আমিও করি, তার তখন
ভিডিওটা দেখতে থাকো, আরও অনেক কিছু আছে।
তারপরেও তো আমি করি। কি রে? উফ, দম বেরিয়ে গেল গো। ওরে বাবা, রান্না বান্না হাফ কমপ্লিট করে আবার জমিনে আসছি তোমার সাথে কাজ করতে, তাহলে আমার শরীর থাবে? হ্যাঁ হ্যাঁ, একবার কিচ্ছু হয়নি, শুধু ঝোলটা হবে, মাকে কইছি ঝোলটাই করে দিতে, তুলে দিতে। উহ, কেন মা পা ব্যথা। ও বাবা, কি জল ঠান্ডা গো। দেখো আমাদের তো ওই পাশে দেখো তলা পড়ে গেছে, আর মানে ব্যানের তলা একটু একটু বেরিয়েও গেছে। আর এই পাশটা দেখো পরিষ্কার হচ্ছে, এই যে সাইডে সাইডে ভিতা ছাড়তে হয়, সেই ভিতা দেখো দাদা ভাই ছাড়ছিল। আর এই যে মাটিগুলো এই যে কাঁড়ি হয়ে আছে, এই মাটিগুলো এবার কি করতে হবে, এগুলোকে সব মাঝখানে ঠিকতে হবে, কারণ সমতল না করলে ধান হবেও না। এর জন্য চলে এসেছি জমিনে। আর গ্রামের বউ জানোই তো সব রকম কাজ করতেই হবে, রান্না বান্না সারার পরে চলে এসেছি জমিনে কাজ করতে। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। কি শুশনি শাক হয়েছে তার।
একটা জিনিস দেখাবো তোমাকে। কি গো, তোমাকে একটা জিনিস দেখাইবো?
কি?
কি বলো তো? খাও তুমি,
গেঁড়ি তুই খা,
খাও তুমি। মিথ্যা কওনি, দেখো হেভি টেস্ট এগুলা। তোমরা কে কে খাও কমেন্ট করো। আমি কিন্তু খাই, আর আমার শ্বশুর বাড়ির কেউ খায় না। আর যেহেতু শ্বশুর বাড়িতে কেউ খায় না, এর জন্য এখানে আমার খাওয়া হয় না। আমি বাপের বাড়িতে গেলে এইগুলো খাই, এগুলো দারুণ টেস্ট। ডাক্তারও বলে এগুলো খেলে চোখের জ্যোতি টতি বাড়বে।
চোখ উবড়ি পেয়েছে।
তোমার তো বেশি বেশি কথা। বাদ দাও, বাদ দাও, পেপারটা পাট করে মাটি দিলেই আর টানা হয়। বাবা কি গেঞ্জা। হাতে হাতে করছিলাম, ফিকছিলাম, কিন্তু সেরকম ভাবে করা সম্ভব নয়, কারণ অনেক মাটি আছে চারধারে, মাঝখানের দিকেও দিতে হবে। এর জন্য পেপার নিয়ে এসে এখানে বেশি করে মাটি নিয়ে গিয়ে ওই পাশে দেবো।
আর একটু এগিয়ে যাও সামনের দিকে।
হ্যাঁ হ্যাঁ, কাটো যাই। ওরে বাবা, কাজটা শেষ হয়েছে, বাড়ির দিকে চলো।
কি অবস্থা দেখো, কাজটা সব শেষ হয়ে গেছে। এবার যাচ্ছি, মানে অনেকটা দেরি হয়ে গেছে, এখন 2:30 বাজে। এবার গিয়ে স্নান করার পরে ভাত খাবো, এই জন্য বাড়ি চলে যাচ্ছি। আবার পরে হবে ওই পাশটা। আজকের মতো কাজ শেষ, এখনো অনেক কাজটাই বাকি আছে, কিন্তু এখনকার মতো যাচ্ছি, ঘর যাচ্ছি। এবার প্লিজ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।